আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অফার প্রাইজে জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। <clears throat> মাশাআল্লাহ দেখেন একবার, একেবারে নতুন জমজম, একেবারে নতুন জমজম অফার প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস লোন, খুবই premium quality three piece, wholesale price মাত্র 760 টাকা। সর্বনিম্ন 6 পিস ড্রেস নিতেই হবে। 6 পিসের কমে যারাই নেবেন 800 টাকা করে। 6 পিসের কমে যারাই নেবেন 800 টাকা করে। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখেন একবার নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 760 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো কলম আসে আর শেষ হয়ে জায়গা। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এখন থেকে আমাদের দোকান প্রতিদিন খোলা, এখন থেকে আমাদের দোকান প্রতিদিন খোলা। মাশাআল্লাহ দেখেন একবার ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ। সালোয়ারের কাপড় ভালো, বডির কাপড় ভালো, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, রং কস গ্যারান্টি। মাত্র 760 টাকা অফার প্রাইস। 800 টাকার জমজম 40 টাকা ডিসকাউন্ট, 800 টাকার জমজম 40 টাকা ডিসকাউন্ট, মাত্র 760 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিসের কমে যারাই নেবেন 800 টাকা একদম। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 760 টাকা অফার প্রাইস। আখিরি অফার জমজম সুইস, আখিরি অফার জমজম সুইস মাশাআল্লাহ দেখেন একবার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। অফার প্রাইজে মাত্র 760 টাকা, মাত্র 760 টাকা জমজম সুইস অফার প্রাইস, আখিরি অফার। 800 টাকা জমজম, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন, এটা কি নিছিলাম? দেখেন একবার ডিজাইন গুলা দেখেন, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 760 টাকা অফার প্রাইস, মাত্র 760 টাকা অফার প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 760 টাকা অফার প্রাইস। জমজম সুইস অফার প্রাইস মাত্র 760। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো কলম শেষ হয়ে যাবো গা। যারা দোকানে আসবেন আইসা পড়বেন, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, দেখার মতো ডিজাইন, মাত্র 760 টাকা অফার প্রাইস।
মাত্র 760 টাকা অফার প্রাইস, 40 টাকা ডিসকাউন্ট। 800 টাকা জমজম, 40 টাকা ডিসকাউন্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন একবার এক্সক্লুসিভ, দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস মাত্র 760 অফার প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 6 পিস নিতেই হবে। 6 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 6 পিস নিতেই হবে, 6 পিস নিতেই হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ডিজাইন গুলো এত সুন্দর, একেবারে দেখার মতো। মাত্র 760, 800 টাকা জমজম, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যার যত পিস লাগে আইসা দোকানে নিয়ে যাবেন, যার যত পিস লাগে দোকানে আইসা নিয়ে যাবেন। দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, মনের মতো কালার। মাত্র 760 টাকা অফার প্রাইস, মাত্র 760 অফার প্রাইস। জমজম সুইস অফার প্রাইস মাত্র 760। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন একবার কালার গুলা দেখেন, খুবই সুন্দর। এগুলো 800 টাকা জমজম। যে কোনো মুহূর্তে অফার শেষ হয়ে যাবো গা, যে কোনো মুহূর্তে অফার শেষ হয়ে যাবো গা। যারা নিবেন নিয়ে নিবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, 6 পিস নিতেই হবে। জমজম সুইস 6 পিস নিতেই হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 760। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি লোন থ্রি পিস, মাত্র 760 টাকা অফার প্রাইস। আমাদের কাছে কলম দুই কোয়ালিটি জমজম পাওয়া যায়, একটা 850 টাকার, একটা 800 টাকা। যেটা 800 টাকা বিক্রি করি 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, নিয়ে নেবেন। এক সপ্তাহের একটা অফার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 760 টাকা ডিসকাউন্ট প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সর্বনিম্ন 6 পিস নিতে হবে। 6 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 6 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন এক কথায় অসাধারণ জমজম সুইস অফার প্রাইস মাত্র 760 টাকা, মাত্র 760 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো, মাথা নষ্ট করা ডিজাইন, নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন, প্রত্যেকটা ডিজাইন নতুন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস অফার প্রাইস 800 টাকার জমজম, 40 টাকা ডিসকাউন্ট। 800 টাকার জমজম, 40 টাকা ডিসকাউন্ট, খুবই সুন্দর। ভয় পেয়েছি। মাত্র 800 টাকা জমজম, 760 টাকা। দেখেন এই ডিজাইনটা মোটামুটি একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা মোটামুটি একটা ভাইরাল ডিজাইন, দেখেন একবার, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করেন না, মিস করলে আফসোস করবেন। এগুলো শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে। মাত্র 760 টাকা জমজম সুইস অফার প্রাইস, 800 টাকা জমজম 760 টাকা, 800 টাকা জমজম 760 টাকা। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। চাইলে আপনারা এই সাইডেও গলা দিতে পারবেন, চাইলে এই পাশেও আপনারা গলা দিয়ে বানাইতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 760। মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতেই হবে। 6 পিসের কমে যারাই নেবেন অতিরিক্ত 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন ডিজাইন দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। মাত্র 760 টাকা, 800 টাকার জমজম, 40 টাকা ডিসকাউন্ট, এক সপ্তাহের একটা অফার, মাত্র 760। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, দেখলে মন ভরে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন একবার, জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 760 জমজম সুইস অফার প্রাইস, 800 টাকা জমজম 760 টাকা। জমজম সুইস অফার প্রাইস 800 টাকা জমজম, 40 টাকা ডিসকাউন্ট, মাত্র 760। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন আইসা পড়বেন, আমাদের দোকান এখন থেকে প্রতিদিন খোলা, আমাদের দোকান এখন থেকে প্রতিদিন খোলা। খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 760। জমজম সুইস অফার প্রাইস মাত্র 760 টাকা। দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন, খুবই এক্সক্লুসিভ। মাত্র 760, 800 টাকা জমজম, 40 টাকা ডিসকাউন্ট, 800 টাকা জমজম 40 টাকা ডিসকাউন্ট, 760 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের কম্বো অফার, 6 পিস নিতেই হবে। 6 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন একবার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 760 টাকা জমজম সুইস ডিসকাউন্ট প্রাইস, 800 টাকার জমজম 40 টাকা ডিসকাউন্ট, 800 টাকার জমজম 40 টাকা ডিসকাউন্ট, খুবই এক্সক্লুসিভ, মাত্র 760। দেখেন এই ডিজাইনটা হলো মোটামুটি একটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা মোটামুটি একটা ভাইরাল ডিজাইন, মাত্র 760 টাকা। জমজম সুইস অফার প্রাইস মাত্র 760। মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতেই হবে। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র 760 জমজম সুইস অফার প্রাইস মাত্র 760 টাকা। খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র 760 টাকা। জমজম সুইস অফার প্রাইস 800 টাকা জমজম 760 টাকা, 800 টাকা জমজম 760 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন একেবারে এক্সক্লুসিভ। মাত্র 760 টাকা, মাত্র 760। জমজম সুইস অফার প্রাইস, জমজম সুইস অফার প্রাইস মাত্র 760। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 760 টাকা। জমজম সুইস অফার প্রাইস 800 টাকা জমজম, 40 টাকা ডিসকাউন্ট, 760 টাকা। সীমিত সময়ের জন্য এই অফার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, মিস করেন না, মিস করলে আফসোস করবেন। মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতেই হবে। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একবারে এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, just wow. Zamzam Swiss offer price মাত্র 760 টাকা। জমজম সুইস অফার প্রাইস মাত্র 760। 800 টাকা জমজম মাত্র 760 টাকা, 800 টাকা জমজম মাত্র 760। খুবই এক্সক্লুসিভ, মাত্র 760। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ, মাত্র 760 টাকা। জমজম সুইস অফার প্রাইস, জমজম সুইস অফার প্রাইস মাত্র 760। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস অফার প্রাইস মাত্র 760। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রতিদিন আমাদের দোকান খোলায়, ঈদ চান রাত পর্যন্ত আমাদের দোকান খোলা আছে। যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 760 টাকা, 800 টাকার জমজম, 40 টাকা ডিসকাউন্ট, মাত্র 760 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে। 6 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।